অনুভূতিটা ভীষণ ভালো। আমি প্রথমেই বলেছি যে এটা আমার কাছে খুব সারপ্রাইজিং ছিল। আমার জীবনের আমি বলবো যে অন্যতম একটা স্মরণীয় ঘটনা হয়ে থাকলো। আপনি আমাকে এত বড় একটা চমক দিবেন আমি বুঝিনি।
বুবলির জীবনে স্মরণীয় হয়ে থাকবে আইল্যান্ড পার্কে শাকিবের সাথে কাটানো সেদিনের মুহূর্তগুলি। বুবলি কখনো ভাবতেও পারেননি যে শাকিব তাকে এভাবে বুকে টেনে নিবে। বুবলির ব্যক্তিগত লাইফে এটিই ছিল অন্যতম সারপ্রাইজ। বলছিলাম যুক্তরাষ্ট্রে শাকিব বুবলি সেদিনের কাটানো মুহূর্তগুলি প্রসঙ্গে। বুবলি শেয়ার করেছেন সেদিনের অনুভূতিগুলো। দীর্ঘদিন পরে শাকিবের পাশে স্ত্রীর মর্যাদা পেয়ে তার ফিলিংসটা কেমন সেই সবটাই এবার প্রকাশ করেছেন শবনম বুবলি। তাই একটা মুহূর্ত স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন। বুবলির সাথে সম্পর্কের ইতি টেনে অপু বিশ্বাসের সাথে নতুন সম্পর্কে জড়িয়েছিলেন শাকিব খান, কিন্তু অপুর ভাগ্য এতটাই খারাপ যে এবারেও শাকিবকে হারাতে হয়েছে তার। অপু তার সফলতার শেষ প্রান্তে এসেও বুবলির কাছে হেরে গেছেন। যুক্তরাষ্ট্রে পা রেখে বুবলি তার ভেতরে থাকা সম্পর্কের উন্মোচন করে দিয়েছেন। একাধিক চিত্র প্রকাশের মাধ্যমে প্রমাণ করেছেন যে শাকিব তার সাথে এখন কতটা ঘনিষ্ঠ। বুবলি এবার সরাসরি শাকিবের বুকে শক্ত অবস্থান গড়ে নিয়েছেন, কিন্তু সেই স্থানটি ঠিক কতদিন বহাল থাকবে তা পুরোপুরি অনিশ্চিত। কেননা শাকিব কখন কোন স্ত্রীর সাথে ধরা দিবেন তা কেউই বুঝে উঠতে পারে না। তার পরিবর্তনটা দেখা যায় মাত্র কয়েক মুহূর্তের মাঝেই। এদিকে ব্যক্তিগত অনুভূতি শেয়ার করে নতুন এক আলোচনার জন্ম দিয়েছে শবনম বুবলি। প্রায় দুই বছর পরে শাকিবের সাথে ঘনিষ্ঠ হবার সুযোগ পেয়েছেন তিনি। দেশের মাটিতে থাকা অবস্থায় তারা একসঙ্গে সময় কাটিয়েছেন, কিন্তু তা যেন যুক্তরাষ্ট্রে কাটানো এসব মুহূর্তের কাছে খুবই সামান্য। একটা অডিও রেকর্ডে বুবলিকে বলতে শোনা যায় এবারের দিনটি তার জীবনে স্মরণীয় হয়ে থাকবে। তিনি ভাবতেও পারেননি যে হঠাৎ করেই এভাবে সারপ্রাইজ পেয়ে যাবেন তিনি।
অনুভূতিটা ভীষণ ভালো। আমি প্রথমেই বলেছি যে এটা আমার কাছে খুব সারপ্রাইজিং ছিল। আমার জীবনের আমি বলবো যে অন্যতম একটা স্মরণীয় ঘটনা হয়ে থাকলো।
সত্যিকার অর্থে বুবলির এই কথাগুলো অতীতকালের, কিন্তু বর্তমান বাস্তবতার সাথে তার এই কথাগুলো হুবহু মিলে যায়, যার ফলে বুবলির এসব মন্তব্য দিয়ে নতুন আলোচনা তৈরি করা হয়েছে।